পয়েন্টিং কেমন ছিল?
আমার পয়েন্ট কমন ছিল।
মমতা খালার কাছে জিনিস চা দিতে আমাকে পাস করে দিতে হবে।
হেভি পরীক্ষা হয়েছে।
হেভি হয়েছে।
একদম।
বড় কোশ্চেন কেমন ছিল?
বলে দিচ্ছিল, দিচ্ছিল, লাস্টে বলে দিচ্ছিল।
শর্ট কোশ্চেন কেমন ছিল?
হ্যাঁ, জয়।
Short question?
Short question.
Map করেছো? সব ম্যাপ করেছো?
হ্যাঁ, ম্যাপ করেছি 10টায়।
ছিল আজকে?
ভালো ছিল, ভালো।
বড় কোশ্চেন লিখেছো?
ভালো ছিল, হ্যাঁ।
এবার আমরা জেনে নেব আজকে মাধ্যমিক পরীক্ষা কেমন হলো, ছেলে মেয়েদের কাছে জেনে নেবো অবশ্যই। ভাই, পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা ভালো হয়েছে।
ভালো হয়েছে। ম্যাপ পয়েন্টিং কেমন ছিল?
আমার পয়েন্ট কমন ছিল।
আর বড় কোশ্চেন?
বড় কোশ্চেন কমন ছিল।
তো নাম্বার কেমন আসতে পারে?
নাম্বার 70 প্লাস।
70 প্লাস। যাও, বাড়ি যাও। আরো কিছু ছেলে মেয়ের কাছে আমরা জেনে নেবো পরীক্ষা কেমন হলো এই মুহূর্তে। তো আমরা ভাই এদিকে, পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। বড় কোশ্চেন কেমন ছিল?
ভালো ছিল।
ম্যাপ পয়েন্টিং?
ম্যাপ পয়েন্ট ভালো ছিল।
ভালো ছিল। ওকে। সামনে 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 সামনে। ভাই, পরীক্ষা কেমন ছিল?
ভালো ছিল।
বড় কোশ্চেন কেমন ছিল?
না।
ম্যাপ পয়েন্টিং
ছিল তো।
ছিল। ভাই, পরীক্ষা কেমন ছিল?
হেভি পরীক্ষা হয়েছে।
হেভি হয়েছে।
একদম।
বড় কোশ্চেন কেমন ছিল?
সব কমন একদম।
Map pointing, map pointing Number কেমন আসবে?
All. 100 পুরো।
शाबाश बेटा।
100 পুরো?
100। যদি স্যার যদি নাম্বার না কাটে তাহলে হয়তো 100 হবে, আর যদি নাম্বার কাটে তাহলে ওই 95-এর প্লাস।
95 প্লাস।
তার কম কমবে না।
সাবাস। ছেলেমেয়েরা বেড়াচ্ছে, আর কিছু ছেলে মেয়েদের কাছে আমরা জেনে নেবো কেমন পরীক্ষা দিল তারা। পরীক্ষা কেমন ছিল?
ভালো।
ভালো ছিল। বড় প্রশ্ন কেমন ছিল?
হ্যাঁ, জয় যেগুলো দিয়ে গেছিলাম সেগুলো কমন।
আর শর্ট সব করেছো?
হ্যাঁ।
আর ম্যাপ কেমন করেছো? ম্যাপ?
ম্যাপ মোটামুটি করেছি।
করেছো? নাম্বার কেমন আসবে?
50 প্লাস।
50 প্লাস। আর বাকি পরীক্ষা কেমন হয়েছে?
বাকি পরীক্ষা ভালো হয়েছে।
কালকে তোমাদের পরীক্ষা কেমন হলো?
আমাদের অফার দিল মাস্টারে।
কন্ট্রোল।
মাস্টারে।
বলছি দেখি দেখি লিখ।
अबे साले।
শর্ট কোশ্চেন কেমন ছিল?
শর্ট কোশ্চেন অনেক ভালো। আমরা বই খোলার আগেই আমাদেরকে বাড়ি থেকে বলে দিল পাস করতে হবে, তা বললে আমরা একটা পড়ে নে।
পাস হয়ে যাবে তো?
না না, খুব আতঙ্কজনক ঘটনা, আমার খুব কষ্ট হয়েছে এই কথাগুলো শুনে।
শোনা গো আমার।
শর্ট করেছো?
হ্যাঁ, করেছি।
ম্যাপ?
ম্যাপ করতে গেলাম, টুকরিটা সারা ধরে ফেললো।
খুব কষ্ট হয়েছে বলো।
যাও, বাড়ি যাও। ভাই, পরীক্ষা কেমন ছিল?
ভালো।
বড় কোশ্চেন কেমন পেয়েছো?
না, কমন পাইনি।
শর্ট কোশ্চেন?
শর্ট কোশ্চেন হয়েছে।
হয়েছে? নাম্বার কেমন আসবে?
নাম্বার তোমার শর্ট কোশ্চেনে আছে 10, 10 না 12 আছে।
ভালো ছিল।
ভালো ছিল।
হ্যাঁ।
বড় কোশ্চেন কেমন পেয়েছো?
হ্যাঁ।
Short question?
Short question, হ্যাঁ সব করেছি।
আর ম্যাপ করেছো? সব ম্যাপ করেছো?
হ্যাঁ, ম্যাপ করেছি 10টায়।
নাম্বার কেমন আসবে?
নাম্বার 5-10 আসবে কথা।
পাস করবে তো সবাই? পাস করবে তো?
মমতাকে খালাকে করে দিতে হবে।
কি বলে তো মহা মুশকিল ভাই।
পাস করবো না, করে দিলেই হয়ে যাবো। পাস করে দিতে হবে।
তোমার পরীক্ষা কেমন হলো? হ্যাঁ, পরীক্ষা
সে যেরকম পারলাম সেরকম দিলাম।
বড় কোশ্চেন লিখেছো? হ্যাঁ, বড় কোশ্চেন লিখেছো?
এক্সট্রা নিলাম, কে নিল?
কে নিয়ে? আর শর্ট কোশ্চেন
সব লিখলাম।
লিখেছো? ওকে।
ফেল হইলে বিষ পারবো।
कुछ भी।
আব্বাকে বলছি, হ্যাঁ।
আচ্ছা ভাই, পরীক্ষা কেমন ছিল আজকে?
ভালো ছিল, ভালো।
বড় কোশ্চেন লিখেছো?
ভালো ছিল, হ্যাঁ।
শর্ট কোশ্চেন আর ম্যাপ?
ইনশাআল্লাহ পাস।
ইনশাল্লাহ পাস। বাহ, সাবাস, যাও। ওকে, তো বেশ কিছু ছেলে মেয়ের ইন্টারভিউ আমরা নিলাম, আরো চেষ্টা করবো অনেকের ইন্টারভিউ নেওয়ার। অনেকে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা বোন, পরীক্ষা কেমন ছিল?
পরীক্ষা খুব ভালো ছিল আজকে।
কেমন লিখলে?
বড় কোশ্চেন লিখেছি মোটামুটি দুটো তিনটে।
আর ম্যাপ পয়েন্টিং করেছো?
ম্যাপ পয়েন্টটা হয়নি, পারেনি, তার জন্য হয়নি।
নাম্বার কেমন আসবে?
নাম্বারও মোটামুটি হয়ে যাবে।
আচ্ছা বলো, তোমাদের পরীক্ষা কেমন হলো?
আমাদের পরীক্ষা যেরকম হয়েছে হয়েছে সেরকম মতন।
100-র মধ্যে 110?
না না, অত হয় 150 অ্যান্সার দিয়েছি, তার মধ্যে মানে 100 পাবো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আর যা হয়েছে হয়েছে।
বড় কোশ্চেন করেছো?
হ্যাঁ, বড় কোশ্চেন 3-4টি করেছি। ওখান থেকে হ্যাঁ, শর্ট হয়ে যাবে।
Short question?
শর্টে মানে 15-র মধ্যে 15টাই ঠিক হবে।
15টাই ঠিক হবে।
জীবনে প্রাইভেট পড়তে বসিনি, আজকে পড়তে বসবো না।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
জানি।
যাও।
मजा आया।
এই মুহূর্তে স্কুল প্রায় ফাঁকা, প্রত্যেকের পরীক্ষা শেষ হয়ে গেছে এবং প্রত্যেকে বাড়ির পথে রওনা দিচ্ছে। এবং কালকে রয়েছে ম্যাথ পরীক্ষা। তোমাদের প্রত্যেককেই শুভকামনা তোমাদের পরবর্তী পরীক্ষার জন্য। আর আমরা রয়েছে এই মুহূর্তে দেবগ্রাম বিবেকানন্দ বিদ্যা ভবনে এবং এখান থেকে আমরা আজকে রিপোর্টটা করছি। পরবর্তী পরীক্ষাগুলোই আমাদের অন্য কোনো স্কুলে তোমাদের সঙ্গে দেখা হবে, একইভাবে ছেলেমেয়েদের জিজ্ঞাসা করবো কেমন পরীক্ষা হচ্ছে। পাশাপাশি কিন্তু আমাদের সন্ধেকালে যে ক্লাসটা থাকে সেটা তোমাদের থাকবে, প্রত্যেক ক্লাসটা করবে, আশা করি অনেকটা উপকৃত হবে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই বন্ধ করছি।